শল্য চিকিৎসায় নতুন পদক্ষেপ এবার কল্যাণী এইমসে। কল্যাণী এইমসের শল্য চিকিৎসা বিভাগের তরফে আয়োজিত হলো দুদিন ব্যাপী কর্মশালা। দেশের বিভিন্ন মেডিকেল সংস্থা থেকে শল্য বিশেষজ্ঞরা যোগদান করেছেন এই দুদিন ব্যাপী কর্মশালায়। বিশেষত নতুন প্রজন্মের মেডিকেল ছাত্রছাত্রীদের আরও ভালোভাবে পড়াশোনার জন্য এই ব্যবস্থাপনা, যেখানে স্বয়ং হিউম্যান বডির ওপর রিসার্চের মাধ্যমে উন্নত এবং নিখুঁত চিকিৎসার প্রশিক্ষণ দেয়া যাবে চিকিৎসক পড়ুয়াদের। পাশাপাশি মেডিকেল পড়ুয়াদের এই প্রশিক্ষণের জন্য যে সকল ব্যক্তিরা মরণোত্তর দেহদান করেছেন তাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিভাগীয় প্রধান ও অন্যান্য চিকিৎসকরা। এই বিষয়ে বিভাগীয় প্রধান ও অন্যান্য উপাচার্যরা ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমরা এই ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করেছি আমাদের Association of Minimal Access Surgeons of India যৌথভাবে। এইমস কল্যাণীর সার্জারি বিভাগ এবং অ্যানাটমি বিভাগ দুজনেই এই কনফারেন্সের সাথে, এই ওয়ার্কশপটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যারা সার্জনরা আছি, তারা অপারেশন থিয়েটারে জীবিত মানুষের ওপরে অপারেশন করি। আমাদের সাথে যে জুনিয়ররা থাকে, তারাও সেই অপারেশন দেখেই শেখে, কিন্তু হ্যান্ডস অন, মানে হাতে করে শেখানোর এই ব্যাপারটা আমাদের ওই জীবিত মানুষদের ওপর হয়ে ওঠে না, কারণ সেটা একটা লাইফ রিস্কের ব্যাপার আছে। আমরা সিনিয়ররা যারা আছি, আমরা অপারেশন করি, জুনিয়ররা অবজার্ভ করেই শেখে, দেখেই শেখে এবং ওই জুনিয়রদের হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যই আমাদের এই ওয়ার্কশপটা অ্যারেঞ্জ।
যখন অপারেশনের ব্যাপারগুলো আসে, অপারেশনগুলো একটা সময় তো শিখতে হয়, তারপরে সেইটা মানুষের উপকারে লাগে, তাদের চিকিৎসা করা, তাদের অসুখকে সারানো। কিন্তু শেখার যে সময়টা, সেই সময়ে যেমন বই পড়তে হয় বা এমনি অ্যানিমালের ওপরে আমরা ট্রেনিং করি, কিন্তু সত্যিকারের মানুষের অপারেশনে মানুষের ওপরে ট্রেনিং তো করতে পারলে ভালো, কিন্তু জীবিত মানুষের ওপর তো সম্ভব নয় সেটা। তাই যেসব মানুষের এবং তাদের মানুষের পরিবাররা প্রচুর এগিয়ে এসছেন এবং আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় তারা, তাদের সবথেকে আপনজনকে তাদের ইমোশনের ওপরে উঠে যাদের বডি ডোনেট করেছেন, তাদের প্রতি পূর্ণ সম্মান রেখে আমরা ওই ক্যাডাভারদের ওপরে আমরা এই অপারেশনগুলো করে অন্যদের শেখাই, তারা করে, তারা তার মাধ্যমে শেখে, তারপরে তারা গিয়ে আস্তে আস্তে মানুষের যাতে হয় সেইভাবে।
पाँच छः छः लोगों के देहदान दिया, उससे कितने सारे लोगों का फ़ायदा हो जाएगा। तो मृत्यु पश्चात भी इन्होंने ये सेवा जारी रखी और पुण्य कमाया है। तो पूरी जनता को हम अपील करते हैं कि इसमें सक्रिय रहिए, देहदान कीजिएगा। इससे आपके जाने के बाद भी पूरी समाज की सेवा आप कंटिन्यू कर पाओगे। हमारे डॉक्टर्स को और ट्रेन कर पाएंगे हम, ताकि पूरी समाज में ये हम सेवा दे सकते हैं। धन्यवाद।
सर, आपका नेम?
डॉक्टर कल्पेश जानी, मैं बड़ौदा से हूँ और ये एसोसिएशन का प्रेसिडेंट।
টাইপ অফ ট্রেনিং আমরা শুরু করেছি আর আশা করি কল্যাণী এইমসে, এবং এটা আরও বাড়বে আস্তে আস্তে। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ম্যাক্সিমাম সার্জন যখন করবে আসল পেশেন্টের উপরে, তখন যেন ওটা বেস্ট হয়, ওই জন্য ওটাই আমাদের প্রচেষ্টা।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর অনির্বাণ দাশগুপ্ত। আর আমরা এই অকেশনে যারা ডোনেট করেছে বডি, তাদেরকে আবার অনেক অনেক করে জোরহাত করে thanks জানাচ্ছি, কারণ উইদাউট their donation আমাদের এই কাজটা অসম্ভব। প্রচুর ডোনেশন আসে, প্রচুর ডোনেশন আসে। We are really thankful, মানে আমার বলার ভাষা নেই। আমরা সত্যি ওই দান পেয়ে প্রচণ্ড প্রচণ্ডভাবে কৃতজ্ঞ।